আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের বিষয় হলো বাংলাদেশ আফগানিস্তান যে সিরিজ নির্ধারণী যে ম্যাচটা হলো, আফগানিস্তান পাঁচ উইকেটে জয় এবং সিরিজ জিতে নিছে। আমি বাংলাদেশ যখন টস জিতে, আমি তখন একটা ভিডিওতে বলছিলাম যে আজকের এই যে পিচ এবং এই পিচে সবচাইতে টস জিতাটা হলো ইম্পর্টেন্ট, কারণ যারা আগে টস জিতবে তাদের জন্য অনেকটা ফেভার কাজ করবে ম্যাচ জিতার, এবং এই মাঠের পরিসংখ্যান নিয়ে সেটাই বলে। এবং মেহেদী হাসান মিরাজ যখন টস জিতে ব্যাটিং করে, টস জিতে যখন ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, এবং সেটা খুবই ভালো একটা পজিটিভ সাইড ছিল আমাদের জন্য। এবং আমি তখন বলছিলাম যে বাংলাদেশ টিম যদি, এবং একটা ব্যাট খবর ছিল যে নাজমুল হোসেন শান্তর ইনজুরি, তো আমি বলতেছিলাম যে আজকে যদি বাংলাদেশ আড়াইশো রান করতে পারে এবং শান্তর মতন যদি যে কোনো একজন বড় একটা স্কোর করতে পারে লম্বা সময় ধরে, তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব ভালো একটা সাইড, ভালো হবে এবং এটা দরকার, তাহলে বাংলাদেশের ম্যাচ জেতা সহজ হয়ে যাবে, সিরিজ জেতা। এবং সেটাই হয়েছিল। বাংলাদেশ যখন টসে জিতে আগের বারের মতন এবারও ওপেনিং অল্প একটু ভালো করার পরে পরাপর তিনটা উইকেট পতন হওয়ার পর অনেকেই ভাবছে যে আজকে বাংলাদেশ মনে হয় মেবি আড়াইশো রান, অবশ্য আড়াইশো রান হয় না, দুশো পঁয়তাল্লিশে অনেকে ভাবছে আড়াইশো রান করতে পারবে না, কারণ আপনার যখন ব্যাটিংয়ে চার উইকেটের পতন হয়, চারটা উইকেটের পর যখন মাহমুদুল্লাহ রিয়াদ আসে, আর মেহেদী মিরাজ মিরাজ তো অনডাউনেই নামে, মাহমুদুল্লাহ রিয়াদ যখন আসে তো অনেকে ভাবছে মাহমুদুল্লাহ রিয়াদ যখন আগের দুইটা ম্যাচেই ফ্লপ, আজকেও মনে হয় বেশি সুবিধা করতে পারবে না, রান বেশি দূর যাবে না। বিশেষ করে তার যখন ইনজুরি একটা মাজায় যখন টান লাগে, তখন তো অনেকেই মনে হয়েছে যে আর বেশি আরও বেশিক্ষণ তো খেলতেই পারবে না। কিন্তু সেইখানে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ যে অবিশ্বাস্য একটা জুটি করছে, এবং মাহমুদুল্লাহর যে ইনিংস, এটা আসলে প্রশংসার দাবিদার। আসলে অভিজ্ঞতা যে কেন দরকার একটা টিমে, অভিজ্ঞতাকে কেন যে প্রাধান্য দেওয়া হয় তার আরেকটা প্রমাণ আজকে দিল মাহমুদুল্লাহ রিয়াদ, যে একটা অভিজ্ঞতা ব্যাটসম্যান দলে থাকা খুবই প্রয়োজন। আপনার তারুণ্য নির্ভর এবং অভিজ্ঞ, তারুণ্য প্রতিভাবান এবং অভিজ্ঞ, এই দুইটা যদি সংমিশ্রণ থাকে তাহলে একটা দল খুবই ভালো করে, এবং সেটা মাহমুদুল্লাহ রিয়াদের দেখাই দিছে যে সে এখনও ফুরায় যায় নাই, সে অনেক ভালো কিছু করতে পারে, এখনও সে চেষ্টা করলে অনেক কিছু বাংলাদেশে দিতে পারে। এবং এটা আমিও মনে করি যে বাংলাদেশে এখনও মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম বলেন, সাকিব আল হাসান বলেন, এই চারজন এখনও আরও দুই থেকে তিন বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারে। কারণ তাদের যে ফিটনেস, তাদের যে পারফর্ম, তাতে মনে হয় তারা এখনও এখনকার যে নতুন যেসব প্লেয়ার তাদের চাইতে এখনও তারা যা ভালো করে, এবারে যদি হিসাব করেন তা এখনও তারা আরও দুই তিন বছর ন্যাশনাল টিমকে সার্ভিস দিতে পারে। এবং সেটা বাংলাদেশের জন্য মনে হয় ভালো। যাক, যেটা কোনো কারণে তারা তাদের ব্যক্তিগত কারণে বা যে কোনো কারণে তারা অবসর নিছে বা কেউ খেলে না। তো আমি যে মাহমুদুল্লাহ রিয়াদের যে কথাটা বলতেছিলাম, যে মাহমুদুল্লাহ রিয়াদের দুই রানের জন্য সেঞ্চুরি করতে পারে না, আটানব্বই রান করছে, অবিশ্বাস্য একটা ম্যাচ, দুই রানের জন্য সেঞ্চুরিটা পূরণ হওয়াটা এটা খুবই আফসোস। তো ব্যাটিংটা নিয়ে আমরা যেটা ভয় ছিলাম যে বাংলাদেশের ব্যাটিংয়ে যে কয়দিন ধরে যে খুব খারাপ অবস্থা, সেখান থেকে কিন্তু বেরোয় আসছে বাংলা, খুব ভালো খেলছিল। তো আমরা অনেকে আশা করছিলাম যে ম্যাচটা জিতবো, এবং আমি কিন্তু বলছিলাম যে বাংলাদেশের সবচাইতে বোলিং ডিপার্টমেন্টটা বর্তমানে খুবই ভালো। আমি কিন্তু একটা কথা বলছিলাম যেটা সবচেয়ে ভালো হবে আফগানিস্তানের টপ থ্রি উইকেট ফেলাই দেয়া, কারণ ওদের ওপেনিং যে ব্যাটসম্যান রহমতুল্লাহ গুরবাজ এবং ইকরাম আর রহমত শাহ, এদের এই উইকেট জুটিটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এদের যে কোনো এক ব্যাটসম্যান টিকে গেলে বড় একটা স্কোর করে, আপনি দেখেন। এবং সেটা কিন্তু লাস্ট ম্যাচেও তার প্রমাণ দিচ্ছে রহমতুল্লাহ গুরবাজ। এবং রহমতুল্লাহ গুরবাজের যদি ওই ক্যাচটা যদি মিস না হতো তো আমার মনে হয় আমরা ম্যাচটা জিতে যাইতাম। যাই হোক, আমাদের পক্ষে ছিল না ম্যাচটা। এবং এখানে অবশ্যই বড় কৃতিত্ব দিতে হবে আপনার রহমতুল্লাহ গুরবাজ এবং ওমর জাইকে। তারা এরকম পিচে পরবর্তীতে তৃতীয় সিচুয়েশনে ব্যাটিং করা এই পিচে খুবই কিন্তু টাফ। সেইখান থেকে তারা যে ধৈর্য সহকারে যে একটা লম্বা পার্টনারশিপ করছে এবং খুব ভালো একটা ইনিংস উপহার দিছে, এটা আসলে প্রশংসার দাবিদার রহমতুল্লাহ গুরবাজ এবং ওমর জাইকে। এবং আপনি দেখেন তারা কিন্তু খুব সহজে ম্যাচটা জিতে গেছে, মানে এমন একটা মানে মনে হয়েছে যে পিচটা আসলে ইজি পিচ, বলও সেরকম মনে হচ্ছে না সেরকম কিছু মানে টান করতেছে, তারা একদম হারামেশে খেলে গেছে। একমাত্র নাহিদ রানার বোলিংয়ের খুব প্রশংসা করতে হয় যে অভিষেক ম্যাচে খুব দুর্দান্ত বোলিং করছে, একশো পঞ্চাশ গতিতে বল করছে, খুব সুন্দর বল বাউন্স যেভাবে বল করছে আসলে দেখার মতন। এভাবে আসলে আমাদের পেস ইউনিটটা আরও দিন দিন আরও মানে নির্ভরতা নির্ভরতার প্রতীক হয়ে উঠতেছে আমাদের পেসাররা। আসলে খুব প্রশংসার দাবিদার এবং ভালো একটা দিক। একসময় আমরা তো স্পিন নির্ভর দল ছিলাম, আমাদের বাংলাদেশ টিমটা ছিল স্পিন নির্ভর, আমরা স্পিন নির্ভর হয়ে খেলতাম। কিন্তু আস্তে আস্তে আমরা এই স্পিন দুর্বলতার থেকে সরে এসে আমরা যে এই পেস নির্ভর দল হচ্ছি, এটা আসলে খুবই ভালো একটা সাইড। কারণ আপনার অন্যান্য দেশের যেসব পিচগুলো, এখানে কিন্তু পেস বোলিংই বেশিটা ধরে স্পিনের চাইতে। তো এইটা আসলে আমাদের জন্য খুব পজিটিভ একটা সাইড এবং ভালো একটা সাইড। এবং তার সাথে বড় দরকার হলো আমাদের ইনিংস বড় করা, ধারাবাহিকতা ধরে রাখা, ব্যাটিংটা যেটা আমাদের বাংলাদেশকে খুব ধুকাচ্ছে। তো এটা দরকার হলো আমার মনে হয় বাংলাদেশ ব্যাটসম্যানদের আরেকটু বড় করে ইনিংস খেলা। এবং আমার মনে হয় যে আমি যে জিনিসটা শুনছি যে তামিম ইকবাল হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে, তো আমার মনে হয় তাদের আরও দুই তিন বছর সার্ভিস দেওয়ার মতন অ্যাবিলিটি তাদের আছে। মাহমুদুল্লাহ রিয়া মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তামিম ইকবাল এবং সাকিব আল হাসান, তাদের যদি তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব বাদ দিয়ে এবং যদি ন্যাশনাল টিমে আবার ফেরত আসে, তো আমার মনে হয় সেটা খুব ভালো একটা সাইড। কারণ তারা যদি আরও দুই বছর সার্ভিস দেয় টিমকে, তো এই তারুণ্য নির্ভর এবং অভিজ্ঞতার যে দলটা হবে, এটা বাংলাদেশটা খুব বড় একটা বাংলাদেশের জন্য পজিটিভ সাইড এবং ভালো সাইড। আমি মনে করি তাদের আরও দুই তিন তিন বছর খেলা উচিত, তারপর তাদের অবসর নিলে সেটা বেটার হবে এবং ভালোভাবে তাদের অবসরটা নিলে। কারণ আমাদের বাংলাদেশে আজ পর্যন্ত কোনো ভালোভাবে কেউ অবসর নিতে পারে নাই। আশরাফুল ভাই থেকে হাবিবুল বাশার সুমন ভাই থেকে দেখেন আপনার সেইভাবে আনুষ্ঠানিকভাবে যেভাবে বাইরের দেশে আমাদের যেরকম বড় বড় প্লেয়ারদের যেভাবে আনুষ্ঠানিকভাবে যেভাবে তাদেরকে বিদায় দেওয়া হয়, সেভাবে কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়ারদের দেওয়া হয় না। বিশেষ করে আমাদের সবচেয়ে বড় দাবিদার কিন্তু এই পঞ্চপাণ্ডবের যে পাঁচজন, তাদেরকে কিন্তু অবশ্যই বাংলাদেশ টিমের খুব বড় সংবর্ধনা অনুসারে আসলে বিদায় দেওয়া উচিত, কিন্তু তাদের কেউই কিন্তু সেভাবে পায় নাই। মুশফিকুর রহিম ভাই খুব আপনি দেখেন খুব অভিমানের টি টোয়েন্টির থেকে অবসর নিছে। মাহমুদুল্লাহ রিয়াদ ভাইও টেস্টের থেকে ওরকম অভিমান নিয়ে অবসর নিল। মাশরাফি ভাই শেষের দিকে বয়সের কারণে সে নিজের থেকে অবসর নিছে, কিন্তু তাকে সেভাবে আনুষ্ঠানিকভাবে কিন্তু বিদায় দেওয়া হয়নি, তাকে কিন্তু বাংলাদেশের সফল অধিনায়ক বলা হয়। তারপর সাকিব আল হাসান ধরেন রাজনৈতিক ইস্যুর কারণে নিজের দেশের মাটিতে খেলতে চাইছে, সেখানে খেলতে পারে নাই, নানান জটিলতার কারণে, অনেক সমস্যা থাকার কারণে খেলতে পারে নাই। তো যাক, নানান কারণে তামিম ইকবাল ভাইও বিভিন্ন মান অভিমানের কারণে বিশ্বকাপ খেললো না এবং আমাদের দলটা খুব বাজে পারফরমেন্স করছে এবং তার খেসারত আমাদের দেয়া হইলো, দেয়া লাগলো। এবং এইটা আসলে যদি ভুল শুধরায় তারা যদি আবার ন্যাশনাল টিমে ফিরে আসে, আমাদের মনে হয় এটা আমাদের জন্য খুব ভালো এবং পজিটিভ একটা সাইড আমাদের বাংলাদেশ টিমের জন্য। হ্যাঁ, তো অভিজ্ঞ বা তারুণ্য নির্ভর একটা দল থাকা আমাদের জন্য খুবই ভালো। না হলে এরকম যদি আমরা যে দলটা, আমাদের বর্তমান যে দলটা, এই অভিজ্ঞতার আর দুজন প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম চলে গেলে আপনি হিসাব করে দেখেন এই দলটা তো পুরো তারুণ্য, মানে তরুণদের উপর একটা দল হয়ে যাবে। তো তরুণদের এই দলটার মধ্যে আমি দেখতেছি যে খুবই সেরকম পেস বোলিং ইউনিট ছাড়া ব্যাটিং ইউনিটটা খুবই হতাশা। এবং তাওহিদ হৃদয়ের কথা এখানে কেন বলবো যে তাওহিদ হৃদয়ের খেলা দেখা আমার আসলে সে খুব ভালো একটা ব্যাটসম্যান, আমি চাই সে ধারাবাহিকতা ধরে রাখুক, সে ভালো খেলুক, কিন্তু আমি তার খেলা দেখে একটা অপছন্দ, মানে খুবই অখুশি হই এই জন্য যে তার সে কেমন একটা ব্যাটিং করে যেন মনে হচ্ছে সে অফ সাইডে খেলতেই পারে না। অফ সাইডের বলগুলো আপনার লেগ সাইডে মেরে খেলতে চায়, স্ট্রেটের বলগুলো লেগ সাইডে টেনে খেলে। মানে আমার মনে হয় তার এইখান থেকে একটু ফেরত আসা উচিত, তার ব্যাটিং টেকনিকটা একটু চেঞ্জ করা উচিত। তাহলে মনে হয় হয়তো বা তাওহিদ হৃদয়ের সেই অ্যাবিলিটিটা আছে যে একটা ম্যাচ উইনিং জিতানোর, এবং সেটা সে দেখা দেখা আমরা অনেক আগেও দেখছি সে এটা। এবং তার মধ্যে যে একটা সাহসিকতা, যে কোনো বলারদের ভয় না পাওয়া, এই এই মন মন মানসিকতাটুকু তার মধ্যে আছে। এবং আমি চাই সে ব্যাটিং টেকনিকটা যদি একটু পরিবর্তন করে, তা আমার মনে হয় আমাদের জন্য সেটা খুব ভালো কিছু বয়ে আনবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই আমার পেজটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আসসালামু আলাইকুম।